আসসালামু আলাইকুম। আপনি যেকোনো সেক্টরে ফ্রিল্যান্সার হন না কেন, আপনার প্রপোজাল যদি পারফেক্ট না হয়, আপনি যদি না জানেন কিভাবে প্রপোজাল লিখতে হয়, আপনি হাজার প্রপোজাল পাঠালেও মূলত আপনি রেসপন্স পাবেন না। আজকের এই পুরো ভিডিওতে আমি আমার এক্সপেরিয়েন্স শেয়ার করব যে আমি আজকে এই জায়গায় স্ট্যান্ড করে আছি, আমার প্রপোজালের কি থিওরি ছিল বা আমি ক্লায়েন্টদের জন্য কেমন প্রপোজাল রেডি করতাম এবং সেন্ড করতাম। দেখেন, যারা আমাকে জানেন তারাই পুরো ভিডিও দেখেন এবং যাদের কাছে মনে হয় যে আমি আননোন একজন ফ্রিল্যান্সার বা I don't know anything, just skip my videos. দেখেন, মূলত আপনি যখন একটা প্রপোজাল সেন্ড করেন একটা ক্লায়েন্টকে, ক্লায়েন্ট মূলত ওই প্রপোজালের কিছু এক্সপেকটেশন রাখে। এক্সপেকটেশন নাম্বার 1, আপনি কি আপনার ক্লায়েন্টের পেইন পয়েন্টটা বুঝতে পারছেন? পেইন পয়েন্ট জিনিসটা কি? পেইন পয়েন্ট বলতে বোঝায় যে কারণে সে একটা ফ্রিল্যান্সার চাচ্ছে। আপনি যদি ডিজাইনার হন তাহলে আপনার ডিজাইনিং এর কাজের জন্য ক্লায়েন্ট শুধু শুধু আসে নাই। ক্লায়েন্টের হয়তো বিজনেসে ডিজাইন নিয়ে প্রবলেম হচ্ছে। আপনি যদি মার্কেটার হন তাহলে আপনি জানেন হয়তোবা ক্লায়েন্ট এক্সপেক্টেড লিড পাচ্ছে না, এক্সপেক্টেড সেল পাচ্ছে না, এই জন্য আপনার কাছে আসছে। আপনি যদি ডেভেলপার হন তাহলে আপনি জানেন যে কেন মূলত ক্লায়েন্ট আপনাকে খুঁজছে বা আপনার কাছে আসছে। এখন আপনি যখন প্রপোজাল সেন্ড করবেন ওই পেইন পয়েন্টটাকে ধরে আপনাকে স্টোরি টেলিং এর কথা মাথায় রেখে মূলত প্রপোজাল সেন্ড করতে হবে। আমি আমার পুরো এক্সপিরিয়েন্সটা শেয়ার করব এই জায়গায়। মূলত আমি যখন প্রপোজাল সেন্ড করি আমি কোন কোন জিনিসে মাথায় রাখি। দেখেন, আমি র্যাঙ্ক আপ মার্কেটিং এর জন্য, যেটা আমার ওন এজেন্সি, আমার মনে হয় ৮ মাস আগে অনেকগুলা স্টুডেন্টের, আমারই স্টুডেন্টদের ইন্টারভিউ নিয়েছিলাম এবং তাদেরকে আমি বলছিলাম যে তোমরা তোমাদের কাভার লেটার সেন্ড করো এবং ওই কাভার লেটার অনুযায়ী আমি সিলেক্ট করব। মূলত ওই যে কাভার লেটার প্লাস প্রপোজাল যেগুলো আমার কাছে আসছিল, এই যে সিইও হিসেবে কোনো প্রপোজাল আমি ১ মিনিটের উপরে পড়ি নাই এবং কোনো কোনো প্রপোজাল আছে যেটা আমি ২ থেকে ৩ সেকেন্ড পড়ার পরেই জাস্ট ইগনোর করে গেছি। তার পেছনের কারণ কি? তার পেছনের কারণ হলো কপি পেস্ট প্রপোজাল ছিল। যে আমার ৭ থেকে ৮ বছরের এসইওতে এক্সপেরিয়েন্স আছে, আমার ২ থেকে ৩ বছরের এসইওতে এক্সপেরিয়েন্স আছে, আমি এই এই করছি, আমি ওই ওই করছি। বাট আমি যা চাচ্ছি তা ম্যাক্সিমাম প্রপোজালে মূলত কোনো অ্যাক্টিভ ইন্টার্ন ফুটায় তুলতে পারে নাই। তো আমি সবসময় বলবো, যখন আপনি প্রপোজাল সেন্ড করবেন তখন আপনাকে ইউএসপি বুঝতে হবে, কোনটা মূলত আপনার ইউনিক সেলিং পয়েন্ট এবং ক্লায়েন্টের পেইন পয়েন্ট বুঝে আপনি আপনার প্রপোজাল সেন্ড করবেন। ইনশাআল্লাহ উইথিন 30 ডেজ আপনি দেখবেন আপনার একটা বেটার আউটপুট আসা শুরু করবে। হৃদয় ভাই আরো একটু ডিটেলসে মূলত আমাদেরকে বলেন। প্রপোজালে সবসময় এই তিনটা জিনিস রাখেন। প্রথম কথা হলো আপনি প্রপোজালটাকে একটা ছোট্ট অথবা মাইক্রো স্টোরিতে কনভার্ট করেন।
যদি আপনার একটা ক্লায়েন্ট, ধরেন সে ডেন্টিস্ট, আপনি যদি আগে কখনো ডেন্টিস্ট রিলেটেড অথবা হেলথ রিলেটেড প্রজেক্ট করে থাকেন, তাহলে আপনি এইটা মেনশন করেন যে আমি 2 থেকে 3 মাস আগে এইরকম সেম একটা প্রজেক্টে কাজ করছিলাম এবং বর্তমান সময়ে তার ট্রাফিক সংখ্যা হলো 1000। এটা হলো একটা সিম্পল মাইক্রো স্টোরি যেটা আপনার ক্লায়েন্টকে মূলত অনেকক্ষণ হুক করে রাখবে। সেকেন্ড যে জিনিসটা বলবো সেটা হলো আপনি বিফোর অ্যান্ড আফটার দেখান। এখন বিফোর অ্যান্ড আফটার সবগুলা প্রজেক্টেই থাকে। আমি যেহেতু এসইও নিয়েই আছি, আমি যেহেতু অর্গানিক মার্কেটিং নিয়ে আছি, দেখেন আপনি যখন একটা প্রজেক্টকে এইভাবে ডিফাইন করবেন যে ওকে, আমি গত মাসে এই ডেন্টিস্ট রিলেটেড ওয়েবসাইটে 500 ট্রাফিক থেকে 1000 ট্রাফিক পর্যন্ত কনভার্ট করতে পারছি এবং ওই 1000 ট্রাফিক থেকে মূলত 50 থেকে 60টা লিড আমার ক্লায়েন্ট পাইছে এবং আমি আমার এই কেস স্টাডিটা তোমার প্রজেক্টের সাথে যায় বলে শেয়ার করে দিচ্ছি। বিশ্বাস করেন, rest of the thing client পড়বেই না, আপনার সাথে কথা বলার জন্য সে ইন্টারেস্ট হবে। তো মাইক্রো স্টোরিটা মূলত এইভাবেই হয়। আপনি আপনার যে প্রজেক্টগুলো আছে প্রিভিয়াস ক্লায়েন্টের হিস্ট্রি শেয়ার করতে পারেন। যদি না থাকে তাহলে আপনি ডেমো একটা প্রজেক্ট রেডি করে ক্লায়েন্টকে ওই রিলেটেড এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন। আপনি বিফোর অ্যান্ড আফটারের যে কম্বিনেশন আছে এই কম্বিনেশন অনুযায়ী একটা মিনি স্টোরি লিখতে পারেন। এখন যদি মনে করেন যে ভাই আমি তো এতটাও ভালো না ইংরেজিতে, বিশ্বাস করেন আপনার যে ভাঙা ইংরেজি আছে এইটা লিখেও যদি আপনি চ্যাটজিপিটিকে বলেন তাহলে চ্যাটজিপিটি একটা প্রফেশনাল এই ধরনের প্রপোজাল লিখে দিবে। যদি আপনারা বলেন যে হৃদয় ভাই আমাদের চ্যাটজিপিটি থেকে আমাদের আইডিয়াটাকে সুন্দর করে একটা প্রপোজাল ফরম্যাটে কিভাবে রেডি করতে পারি এইটা নিয়ে যদি আপনারা ভিডিও চান, I need 50 comments যেখানে আপনারা বলবেন যে ওকে ভাই আমরা চাই যে আপনি এআই টুলস ইউজ করে কিভাবে আমরা একটা unique client demanding proposal ready করব, এটা নিয়ে নেক্সট ভিডিও দেন, ইনশাল্লাহ I will shoot this video. আশা করি মূলত আপনারা বুঝতে পারছেন যে স্টোরি টেলিং প্রপোজাল জিনিসটা কি। আমি আমার যে 5 বছর এক্সপিরিয়েন্স, এই 5 বছরের এক্সপিরিয়েন্স থেকে 5টা এমন টিপস শেয়ার করব যে টিপসগুলো যদি আপনারা খাতায় নোট করে রাখেন অথবা এই ভিডিওটাও যদি আপনি আপনার টাইম লাইনে সেভ করে রাখেন, তাহলে নেক্সট টাইম যখনই আপনি প্রপোজাল সেন্ড করবেন এই ভিডিওটা জাস্ট 2 স্পিড দিয়ে দেখে নেবেন, দেখবেন আপনি অনেক বেশি কনফিডেন্ট পাবেন। প্রথম যে টিপস আছে নোট করে নেন, আমি মাইক্রো স্টোরিজ লিখব। মাইক্রো স্টোরি বলতে বোঝায় ছোট স্টোরি বলবো যেটা 2 থেকে 3 লাইনের মধ্যে থাকবে এবং আমি গ্রিটিংসের পরেই এই স্টোরিটা স্টার্ট করব। যেমন সিম্পল এক্সাম্পল, আপনার ক্লায়েন্ট যদি ধরেন ই কমার্স বিজনেস থাকে, আপনি e commerce business related case study অথবা আপনার প্রিভিয়াস ক্লায়েন্টের একটা রেজাল্ট শো করেন। ক্লায়েন্ট 2 থেকে 5 সেকেন্ডেই আপনাকে হুক হয়ে যাবে এবং হয়তোবা আপনাকে পুরো প্রপোজাল না পড়ে অ্যাটলিস্ট আপনার সাথে কনভারসেশনে যাবে। সেকেন্ড হলো শো ট্রান্সফরমেশন। এখন ট্রান্সফরমেশন, আপনি গ্রাফিক্সে হন, আপনি মার্কেটিংয়ে হন, আপনি ডেভেলপার হন, আপনাকে এই ট্রান্সফরমেশন জিনিসটা বুঝতে হবে, যেটা হলো রেজাল্ট ওরিয়েন্টেড। ধরেন বিফোর অ্যান্ড আফটারের যে কম্বিনেশন আছে, এই কম্বিনেশনটা বুঝতে হবে। আমি মার্কেটিং এক্সাম্পল দিয়ে অলরেডি বলছি, তারপরে আরও ডিটেলস বলছি। আপনি যখন একটা আনাড়ি বিজনেস বা বেসিক বিজনেস অথবা বিগিনিং অফ বিজনেসে কাজ নেন, আপনার ইফোর্টের পরে অবশ্যই ওই ক্লায়েন্ট বিজনেস কিছু না কিছু গ্রো পায়। এই যে গ্রোথটা আছে, এই গ্রোথটা আপনি সবসময় কেস স্টাডি হিসেবে আপনি আপনার ওয়ালে শেয়ার করে রাখেন, Upwork প্রোফাইল হলে Upwork প্রোফাইলে শো করে রাখেন, Fiverr হলে Fiverr শো করে রাখেন। আমার সাজেশন হলো যে আপনি সবসময় ওই বিফোর অ্যান্ড আফটারের যে ট্রান্সফরমেশন আছে, এই ট্রান্সফরমেশনটা ইউজ করেন, যাতে করে ক্লায়েন্ট আপনাকে ট্রাস্ট করতে পারে। টিপ নাম্বার 3, দেখেন আপনি সবসময় ইমোশনালি ক্লায়েন্টের সাথে কানেক্ট হওয়ার ট্রাই করেন। ইমোশনালি কানেক্ট বলতে বোঝায় যখন আপনি ক্লায়েন্টের পুরো জব ডিটেলস পড়বেন, আপনি ক্লায়েন্টের বিজনেসটাকে নিজের ওন বিজনেস হিসেবে থিঙ্ক করেন। আমি সবসময় যে এসইও যারা মার্কেটার আছে, আমি সবসময় বলি, আপনি যখন ব্রেইনস্টর্মিং বলবেন, ব্রেইনস্টর্মিং করবেন, আপনাকে সবসময় মাথায় রাখতে হবে এই ক্লায়েন্টের প্রথমত আমি ভিজিটর হিসেবে থিঙ্ক করব যে এই বিজনেসে এজ এ ভিজিটর হিসেবে অথবা ওই বিজনেসের ক্লায়েন্ট হিসেবে আমি কি চাই, এবং সেকেন্ড হলো আমি যদি বিজনেস ওনার হয়ে থাকি তাহলে এজ এ বিজনেস ওনার হিসেবে আমার এই বিজনেসে কি কি থাকা প্রয়োজন। এই দুইটা জিনিস যদি আপনি পারফেক্টলি কানেক্ট করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ওই বিজনেসের সাথে ওই ক্লায়েন্টের সাথে ইমোশনালি কানেক্ট হতে পারবেন। যখন আপনি your business না বলে আওয়ার বিজনেস বলবেন, that will be a great thing to understand clients that okay, আমার বিজনেস নিয়ে সে একটু হলেও থিঙ্ক করছে, একটু হলেও রিসার্চ করছে, এবং এইটা আপনার প্রপোজালে অবশ্যই আপনি মেনশন করবেন। 5 নাম্বার হলো নিশ বেস স্টোরি। দেখেন আপনি আপনার ক্লায়েন্ট ধরেন ই-কমার্স বিজনেস নিয়ে বলছে, এখন আপনি যদি তার ওই বিজনেসের সাস রিলেটেড ইন্ডাস্ট্রির এক্সাম্পল দেন, সে তার ই-কমার্স বিজনেস নিয়ে একটা ফ্রিল্যান্সার চাচ্ছে অথবা মার্কেটার চাচ্ছে, ডিজাইনার চাচ্ছে। আপনি যদি লোকাল বিজনেস নিয়ে এক্সাম্পল দেন, তাহলে কিন্তু ওইটা নিশ রিলেটেড হবে না। সে যা চায়, যে ইন্ডাস্ট্রির কাজ চায়, আপনি ওই ইন্ডাস্ট্রিটাকে মেনশন করে তারপরে তাকে প্রপোজাল সেন্ড করেন। এইটা ক্লায়েন্টের কাছ থেকে অনেক বড় একটা অ্যাট্রাকশন নিয়ে আসবে, অনেক ভালো একটা ইমপ্রেশন নিয়ে আসবে আপনার জন্য। 5 নাম্বার টিপস।
এটাকে ক্লায়েন্ট সেন্ট্রিক ওয়ার্ডস বলে। কখনো আপনি বলবেন না যে আমার 7 থেকে 8 বছরের এক্সপিরিয়েন্স আছে। এইটা না বলে আপনি সিম্পলি বলবেন I helped a client achieve instead of I am expert at. এই যে জিনিসগুলো আছে, এই 5টা টিপস মন দিয়ে শোনেন। আমি যে যে কথাগুলা বলছি এই কথাগুলা আপনি মাথায় একদম নোট করে নেন। ইনশাল্লাহ you can write a perfect proposal for your clients এবং বিশ্বাস করেন আপনি অবশ্যই ক্লায়েন্টের কাছ থেকে রেসপন্স পাবেন। এখন অনেকে কোয়েশ্চেন করে যে ভাই আমি তো বিগিনার, আমার কোনো ধরনের পোর্টফোলিও নাই। যদি এইটা বলেন যে ভাই পোর্টফোলিও নাই, that means আপনাকে পোর্টফোলিও বিল্ড করতে হবে। দেখেন 5 বছর আগে আমিও বিগিনার ছিলাম, আমিও 5 বছরে আমি আমার পোর্টফোলিও, আমার কেস স্টাডিগুলো বিল্ড করছি। তো আপনি যদি পারেন তাহলে অবশ্যই আপনি আপনার পোর্টফোলিওটাকে স্ট্রং করেন, আর না হলে আপনি কিছু ডেমো পোর্টফোলিও বানান। অ্যাটলিস্ট আপনি আপনার কাজটা ক্লায়েন্টকে শো করতে পারবেন, যাতে করে ক্লায়েন্টের এতটুকু ট্রাস্ট হয় যে আপনি তার বিজনেসটাকে কলাপস করবেন না, গ্রো করার জন্য কাজ করবেন। যারা আমার এলিট ক্লাবে আসতে যাচ্ছেন, আর যারা আমার স্টুডেন্ট আছেন, বেসিক্যালি যারা আমার একদম অ্যাক্টিভ স্টুডেন্ট আছে, তাদের জন্যই এই ভিডিও। তো আমি আপনাদের একটা টাস্ক দিয়ে দিচ্ছি। এই যে পুরো ভিডিওটা আছে, এই ভিডিওর সাথে আপনি যখন লাস্ট প্রপোজাল সেন্ড করছেন, ওই প্রপোজালটাকে কম্বাইন করবেন। কম্বাইন করে আপনি যে যে মিস্টেক করছেন ওই প্রতিটা মিস্টেক আমাকে কমেন্ট সেকশনে বলবেন যে হৃদয় ভাই আগের প্রপোজালে আমি এই মিস্টেক করছি, নেক্সট টাইম থেকে এই ধরনের মিস্টেক হবে না। এবং আমি যখন আপনাদের এলিট ক্লাবে যাওয়ার জন্য ইন্টারভিউ নিব, তখন কিন্তু এই ভিডিও থেকে কোয়েশ্চেন করব। সো জাস্ট কাজ করা স্টার্ট করে দেন। ইনশাআল্লাহ যদি আপনার প্রপোজাল পারফেক্ট হয়, আপনার প্রপোজালের উদ্দেশ্য থাকবে I need to build the trust. Trust মিনসই আপনি ক্লায়েন্টকে কনভার্ট করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।